কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে গেল পুলিশ খুনের আসামি। বিশালগড় নিহাল চন্দ্রনগর স্থিত কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে গেল পুলিশ খুনের সাজাপ্রাপ্ত আসামি স্বর্ণকুমার ত্রিপুরা। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ছুটে আসেন জেলা পুলিশ সুপার, আইজি প্রিজন সহ বিশালগড় থানার বিশাল পুলিশ। পালিয়ে যাওয়া আসামির বিরুদ্ধে মামলা গ্রহণ করল বিশালগড় থানার পুলিশ। জানা যায়, স্বর্ণকুমার ত্রিপুরা, পিতার নাম বীরেন্দ্র ত্রিপুরা, বাড়ি সাউথ মনুবাজার ছোট্ট শাকবাড়ি এলাকায়। বিগত 2014 সালে কোনো এক চুরির মামলায় সাউথ মনু বাজারে কেন্দ্রীয় সংশোধনাগারে সাজা কাটানোর সময় সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় পুলিশ কর্মীকে খুন করেছিলেন। সেই খুনের মামলায় দীর্ঘদিন যাবৎ বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে সাজা কাটানোর সময় বিগত 4 বছর পূর্বে দ্বিতীয়বার পালিয়ে যান। পরবর্তী সময় তাকে বহির্রাজ্য থেকে ত্রিপুরা পুলিশ গ্রেফতার করে কেন্দ্রীয় সংশোধনাগারে নিয়ে আসেন। পুনরায় মঙ্গলবার সকালবেলায় বিশালগড় নেহাল চন্দ্রনগরে অবস্থিত কেন্দ্রীয় সংশোধনাগারে অ্যাটেন্ডেন্স নেওয়ার সময় আসামি স্বর্ণকুমার ত্রিপুরার অনুপস্থিতি লক্ষ্য করতে পারে কেন্দ্রীয় কারাগারে থাকা জেলার দেবাশিস শীল ও সাব জেলার নান্টু দাস। মুহূর্তের মধ্যেই শুরু হয় কেন্দ্রীয় সংশোধনাগারে খোঁজাখুঁজি। আর সেই খবর ছড়িয়ে পড়তেই কেন্দ্রীয় সংশোধনাগারে ছুটে আসেন জেলা police super Vijay Reddy, IG prison সহ বিশালগড় থানার পুলিশ। পালিয়ে যাওয়া আসামির বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা গ্রহণ করা হয়। মামলা নম্বর ST 34 STS 1014, ভারতীয় দণ্ডবিধি 302, 201, 120-B 34। কেন্দ্রীয় সংশোধনাগার থেকে সাজাপ্রাপ্ত খুনের মামলার আসামি পালিয়ে যাওয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের সাথে কেন্দ্রীয় সংশোধনাগারে থাকা কর্তব্যরত পুলিশ দুর্ব্যবহার করেন, এমনকি সংবাদ সংগ্রহে বাধা দান করেন। তবে এক্ষেত্রে সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় কেন্দ্রীয় সংশোধনাগারের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ মানুষ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।